স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার অঙ্ক আমরা সমাধান করব। তো প্রশ্নটি আমরা প্রথমে দেখি, প্রশ্নটি কি? তো প্রশ্নটি হচ্ছে মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারবে? তাহলে আধা ঘন্টা আমরা মানে আধা ঘন্টা কত মানে কত মিনিট? এক ঘন্টা যদি 30 মিনিট হয় তে আধা ঘন্টা কত মিনিট? আধা ঘন্টা হচ্ছে 30 মিনিট। তো প্রথমে আমরা এই অঙ্ক কিভাবে সমাধান করব? যেহেতু 4 মিনিটে 200 মিটার হাঁটে, তাহলে অবশ্যই আমরা 1 মিনিটে কত মিটার হাঁটতে পারে এটি জানবো। তো প্রথমে আমরা <coughs> লিখবো 1 মিনিটে হাঁটে, ঠিক আছে, 1 মিনিটে, 1 মিনিটে কি হাঁটে, 1 মিনিটে হাঁটে, হাঁটে কত মিটার? 1 মিনিটে সে হাঁটে, আমরা 200 দিয়ে যদি আমরা কি করি, যে সরি 1 মিনিটে হাঁটে 200 মিটার, তাহলে 4 মিনিটে হাঁটে কত? এই 4 মিনিটে হাঁটে কত মিটার? 200 মিটার। তাহলে আমরা 1 মিনিটে হাঁটে কত মিটার এটি বের করতে হলে 200কে যদি আমরা 4 দিয়ে যদি আমরা কি করি, ভাগ করি, তাহলে আমরা 1 মিনিটে কত মিটার হাঁটে আমরা বের করতে পারবো, ঠিক আছে। 1 মিনিটে হাঁটে, 1 মিনিটে হাঁটে আমরা ভাগ করি যদি কেন 4 দিয়ে 200কে, তাহলে আমরা কি করব, 4 দিয়ে 2কে ভাগ করা যাবে না, তো 0 পড়লে কত 20, এই 20-এর মাঝে আইব কয়বার? 5 বার, 4 5 কত 20, ঠিক আছে। তারপর 0 নিচে নামলো, 4 দিয়ে 0কে ভাগ করা যাবে না, 0 উপরে উঠবে, মানে 50 মিটার। তাহলে সে কি 1 মিনিটে সে 50 মিটার হাঁটতে পারে, মানে হাঁটে। এখন আমরা আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারে? তো আমরা জানি যে এক ঘন্টা সমান কত দিই, কত মানে 60 মিনিট, 60 মিনিট, ঠিক আছে, মিনিট। তাহলে আধা ঘন্টা যদি বলেছে, তো আধা ঘন্টা মানে কি? তো আধা ঘন্টা সমান কত মিনিট হবে? তো আধা ঘন্টা বের করতে হবে, আধা ঘন্টা। তো আধা ঘন্টা থেকে যদি আমরা কি করি, মানে অর্ধেক, এই 60কে যদি আমরা 2 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে কত মিটার হবে, কত মিনিট? 30 মিনিট হবে, ঠিক আছে। কেন 30 মিনিট? এক ঘন্টায় যদি 60 মিনিট হয়, তাহলে আধা ঘন্টায় সমান কত হবে? এই 60কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 30 মিনিট হবে। তো আমরা জানতে মানে এখন এখানে বের করেছি যে আধা ঘন্টা মানে 30 মিনিটে সে কত মিটার হাঁটতে পারে। তো আমরা এখানে লিখতে পারি যে 30 মিনিটে হাঁটতে পারে, হাঁটতে পারবে 30 মিনিটে, 30 মিনিটে সে কি হাঁটতে পারবে, হাঁটতে পারবে। আমরা কিভাবে বার করবো পারবে? এখন যদি আমরা কি করি, এই যে 50কে যদি 1 মিনিটে যদি সে 50 মিটার হাঁটে, তাহলে আমরা 50কে যদি আমরা 30 দিয়ে আমরা কি করি, গুণ করি, তাহলে সে কি করবে, আমরা কেন পাবো যে সে 30 মিনিটে কত মিটার হাঁটতে পারে। তো ওখানে আমরা 50কে যদি আমরা 30কে গুণ দিই, 0 0 5 0 0, তারপর 0 দিয়ে গুণ করা শেষ 0, তারপর এখানে 3 0 0 3 5 15। তো কত পেয়েছি আমরা? যে 1500 মিটার, ঠিক আছে, 1500 মিটার সে আধা ঘন্টা সে হাঁটতে পারে। তো প্রশ্নটা ছিল মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টা সে কত মিটার হাঁটতে পারে? তো আধা ঘন্টা পরে প্রথমে জানতে হবে কি সে 1 মিনিটে কত মিটার হাঁটতে পারে। তো আমরা 1 মিনিটে বের করেছি যে 1 মিনিটে সে হাঁটে, এই 200কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 1 মিনিটে সে কত মিটার হাঁটে মানে বের করতে পারবো। আমরা বের করেছি 50 মিটার। এখন এখানে আধা ঘন্টা বলেছে, তো প্রথমে জানতে হবে 1 ঘন্টা সমান কত মিনিট। তারপরে জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। তো আধা ঘন্টা মানে এক ঘন্টার অর্ধেক, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করেছি মানে 30 মিনিট। এখন 30 মিনিটে সে হাঁটতে পারবে। আবার 50কে যদি এই যে 50 মানে 1 মিনিটে হাঁটে 50 মিটার, তাহলে 50কে যদি আমরা 30 মিনিট দিয়ে ভাগ করি তাহলে 30 মিনিটে সে কত মিটার হাঁটতে পারবে, মানে 1500 মিটার। এই ছিল অঙ্ক। পঞ্চম শ্রেণীর অধ্যায় 3-এর চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যার সমাধান আমরা করেছি। ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে আমরা অন্য একটি অঙ্ক নিয়ে সমাধান করব। যদি এই ক্লাসটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, যাতে অন্য শিক্ষার্থীরা শিখতে পারে। আপনার এই শেয়ারের মাধ্যমে কিন্তু সে শিখতে পারবে। তো ভালো থাকুন।